তুমি সুর্যোদয়ের দেশ
বাংলাদেশ,
লাখো শহীদের
বাংলাদেশ, সুর্যোদয়ের দেশ বাংলাদেশ, লাখো শহীদের বাংলাদেশ, তোমার বুকে লুকিয়ে আছে কোটি জনতার উন্মেষ। ও আমার বাংলাদেশ, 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 তুমি সুর্যোদয়ের দেশ বাংলাদেশ, লাখো শহীদের বাংলাদেশ, সুর্যোদয়ের দেশ বাংলাদেশ, লাখো শহীদের বাংলাদেশ, তোমার বুকে লুকিয়ে আছে কোটি জনতার উন্মেষ। ও আমার বাংলাদেশ, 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 ও আমার বাংলাদেশ, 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 বাংলাদেশ।
কবি ফররুখের ছন্দে মাখা,
কবি নজরুলের গানে,
আল মাহমুদের হৃদয় মাঝে, কবি মল্লিকের প্রাণে, কবি ফররুখের ছন্দে মাখা, কবি নজরুলের গানে, আল মাহমুদের হৃদয় মাঝে, কবি মল্লিকের প্রাণে,
হাসন লালনের সুরের মাঝে,
হাসন লালনের সুরের মাঝে একটি সোনার দেশ। ও আমার বাংলাদেশ, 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 ও আমার বাংলাদেশ, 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 বাংলাদেশ।
শরীয়তুল্লাহ শাহজালালের
রক্তে রাঙা হলো এ দেশ, তিতুমিরের জীবন দিয়ে গড়ল সোনার বাংলাদেশ। শরীয়তুল্লাহ শাহজালালের রক্তে রাঙা হলো এ দেশ, তিতুমিরের জীবন দিয়ে গড়ল সোনার বাংলাদেশ।
পীর আউলিয়ার চরণ ভূমি,
পীর আউলিয়ার চরণ ভূমি, এই তো আমার দেশ। ও আমার বাংলাদেশ, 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 ও আমার বাংলাদেশ, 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 বাংলাদেশ।
তুমি সুর্যোদয়ের দেশ
বাংলাদেশ,
লাখো শহীদের
বাংলাদেশ, সুর্যোদয়ের দেশ বাংলাদেশ, লাখো শহীদের বাংলাদেশ, তোমার বুকে লুকিয়ে আছে কোটি জনতার উন্মেষ।
ও আমার বাংলাদেশ, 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 বাংলাদেশ। ও আমার বাংলাদেশ, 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 বাংলাদেশ। ও আমার বাংলাদেশ, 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 বাংলাদেশ।